সুপারি কিলার দিয়ে স্ত্রীকে নৃশংসভাবে খুন! সুপারি কিলার আবার পুর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী! মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধার হতেই সব ষড়যন্ত্র ফাঁস। বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন থেকে নিখোঁজ 45 বছরের এক গৃহবধূর পচাগলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। নাম কণা দেবনাথ দাস। গৃহবধূ কণার মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে। অবশেষে 14 দিন পর সোনামুড়া যাত্রাপুর থানাধীন কাশারি গভীর জঙ্গল থেকে মঙ্গলবার সকালে পচাগলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। গত 28শে জুলাই বিকেল থেকে নিখোঁজ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, হত্যা করা হয়েছে ও হত্যার অভিযোগে গত পৌরসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর স্বামী রাজু দাসকে গ্রেফতার করা হয়। জানা যায়, গৃহবধূর স্বামী রাজু দাস নিজের স্ত্রী কণা দেবনাথ দাসকে হত্যার জন্য 50,000 টাকা সুপারি দেয় দুলনকে। দুলন দাসের বাড়ি বিলোনিয়া রামঠাকুর পাড়াতে, অপরদিকে মোহাম্মদ মিয়ার বাড়ি রাজনগর মুসলিম পাড়াতে। এই মহিলার সাথে দুলনের আগেই পরিচিত ছিল। ফোন কলের মাধ্যমে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারির জঙ্গলে। সেখানেই মাংস কাটার দা দিয়ে মোহাম্মদ মিয়া পেছন থেকে গৃহবধূ কণার গলা কেটে হত্যা করে বলে স্বীকার করে। ফোন ট্রেসের মাধ্যমে গত সোমবার রাতে গৃহবধূ কণার স্বামী রাজু সহ দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের পর রাতেই অভিযুক্তদের নিয়ে হত্যার জায়গা শনাক্তকরণ করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকে খবর দেওয়া হয় মৃতদেহ শনাক্তকরণের জন্য। মঙ্গলবার সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে খবর দেয় ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে। ব্যুরো রিপোর্ট, khabar Ananta Barta।